স্বপ্নে বিয়ে এবং নামাজ দেখলে কি হয় হ্যাঁ গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন স্বপ্নে নামাজ আর বিয়ে দেখলে কি হয় রাসুল আকরাম সাল্লাহ আলহিাসাল্লামের হাদিস থেকে একজন সাহাবি হজরত আবু হুরায় রাজা রাজিয়া তালাহ তিনি বলছেন স্বপ্ন হয় তিন ধরনের প্রশ্নের জবাবটা একটু পরে দিচ্ছি স্বপ্ন হয় তিন ধরনের একটা হচ্ছে রুইয়া সালহা দুই নম্বর রুইয়া সায়াত তিন নাম্বার রুইয়া নাফসানি ভালো স্বপ্ন আরেকটি হচ্ছে শয়তানি স্বপ্ন আরেকটি হচ্ছে নিজের আন্তরিক স্বপ্ন অর্থাৎ অন্তর থেকে চিন্তা চেতনা থেকে মস্তিষ্ক থেকে যে স্বপ্নগুলো হয় তো সব স্বপ্ন বিশ্বাস করা যাবে না খারাপ স্বপ্ন যদি দেখেন আপনি আল্লাহর কাছে পানাহ চাবেন খারাপ স্বপ্ন যদি আপনি দেখেন আল্লাহর কাছে পানাহ চাবেন আউদুলিল্লাহমিনের শেত অনে রজিম বলবেন তিনবার বাম দিকে থুতু নিক্ষেপ করবেন এবং পার্শ্ব পরিবর্তন করবেন পারলে উজু করে নামাজ পড়ে নেবেন তাহলে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এখন কথা হচ্ছে স্বপ্নে বিয়ে দেখলে এবং নামাজ দেখলে এগুলো কি সত্য হয় কি না শুভে সাধারণত মাঝরাতের পর থেকে নিয়ে শুভ সাদিকের আগ পর্যন্ত যে স্বপ্নগুলো দেখা হয় অনেক স্বপ্ন মানুষের কিন্তু সত্য হয়ে থাকে তবে অধিকাংশ স্বপ্নই ব্যর্থ বা মিথ্যা হয়ে থাকে স্বপ্ন সত্য সাধারণ মানুষের খুব কমই হয়ে থাকে যদি নামাজ পড়তে দেখেন স্বপ্ন ব্যাখ্যাকার যে সমস্ত স্কলার আছেন তাদের ভাষ্য অনুসারে কেউ যদি নামাজ পড়তে দেখে সাধারণত তার মনের আশা পূরণ হবে এরকম একটা ইঙ্গিত বহন করে আবারও বলি এ কথা কিন্তু রাসুলসাল্লাহ আলাইস্লাম বলেন নাই মহাদ্দিসিন্দা এবং বড় বড় স্কলাররা তারা গবেষণা করে এই কথাগুলো বলেছেন সুতরাং আপনি যদি বলেন যে এটা কোন হাদিসের মধ্যে আছে আমি দেখাইতে পারবো না কিন্তু গবেষক যারা তারা যেহেতু হাদিস বিশ্লেষণ করে অনেক কিছু বের করেছেন তাদের বক্তব্য অনুসারে আমি বলছি স্বপ্নে যদি কেউ নামাজ পড়তে দেখে তাহলে তার মনের আশা পূরণ হবে দুই নম্বর যদি শুয়ে নামাজ পড়তে দেখে কেউ শুয়ে নামাজ পড়তেছে তাহলে তাদের ভাষ্য অনুসারে হয়তোবা তার মৃত্যু সন্নিকটে যদি কেউ বসে নামাজ পড়তে দেখে তাহলে দ্রুত সে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে যদি কেউ পশ্চিম দিকে নামাজ পড়তে দেখে তাহলে যে মানে ধরে নিতে হবে ধর্মের ক্ষেত্রে ইসলামের ক্ষেত্রে তার উদাসীনতা প্রকাশ পেয়েছে তারপর বলা হচ্ছে যদি কেউ পূর্ব দিকে নামাজ আদায় করে তাহলে তার দ্রুত হজ নসিব হওয়ার সম্ভাবনা আছে আল্লাহ আকবার যদি বড় জামাতে নামাজ আদায় করে তাহলে বড় রহমতের সম্মুখীন সে হবে বড় জামাতের ইমাম যদি সে হয় বড় জামাতের ইমাম তাহলে সম্ভাবনা আছে তার লিডার হওয়ার তো বড় রহমত মানে কি মানে আল্লাহ সুবাহান হওয়া তালা তাকে হয়তো বা বড়ো কোনো নিয়ামত দিবেন আর বড় জামাতের নামাজ আদায় করতে দেখলে যদি সে ইমাম হয় তাহলে বড় লিডার হওয়ার সম্ভাবনা আছে এগুলো হচ্ছে কিসের কথা মানে যারা স্বপ্নের ব্যাখ্যাকার তাদের কথা আকরাম সাল আলহি সাল্লামের হাদিস সরাসরি এইভাবে নাই সুতরাং আপনি বিশ্বাস করলে করতেও পারেন না করলে না করতে পারেন আর তারা আবার বলতেছেন বিয়ে সাদী যদি কেউ স্বপ্নের মধ্যে দেখে তাহলে এটা কিসের বার্তা দেয় বিয়ে সাদী স্বপ্নের মধ্যে কেউ যদি দেখে তাহলে সাধারণত অনেকে বলছেন যে তার ধন সম্পদ আসবে এবং পারিবারিক